আলমাস হোসেন, একেবারে ওয়ার্ড সভাপতি যুব বিভাগে, সে যুবলীগের কর্মী, সে মামলার ভিতরে এখানে লেখা আছে যুবলীগের সক্রিয় কর্মী। এগুলা আজকে আমরা এখানে মূলত এসেছিলাম যে আমরা নির্বাচন, আপনারা জানেন, আমি মোহাম্মদ নুরুজ্জামান বাদল, আমার শেরপুর ৩ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী। আমি মাঠে ময়দানে কাজ করছি। বিভিন্নভাবে আমাদের কর্মীদেরকে বিভিন্নভাবেই আমাদের প্রতিপক্ষরা হুমকি দেয় যে তোমরা যারা দাঁড়িপাল্লার পক্ষে কাজ করবে তোমাদেরকে মামলা দেয়া হবে, তোমাদের তালিকা করা হচ্ছে, এই সমস্ত কথা বলে। এরই ধারাবাহিকতায় গত ২২ তারিখে রাতে শেষ রাতের দিকে নাকি একটা ছাত্রলীগ যুবলীগের ব্যানারে মিছিল হয়েছে, সেইখানে একটা মামলা এখানে দিয়েছেন এক ব্যক্তি। এই মামলার ভিতরে আমার পৌরসভার একজন ওয়ার্ড সভাপতির নাম এখানে ঢোকানো হয়েছে। এই বিষয়টা নিয়েই আমরা এইখানে এসেছিলাম, ওসি সাহেবের সঙ্গে কথা বললাম। এখানে এসপি মহোদয় আমার সঙ্গে ফোনে কথা বলেছেন এবং এসপি মহোদয় আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা সর্বোচ্চ ২ দিনের ভিতরে আমরা এটা তদন্ত করে আমরা এই জায়গা থেকে আইনগতভাবে আইনি প্রক্রিয়ায় আমরা এখান থেকে তাকে কীভাবে অব্যাহতি দেওয়া যায় সেটা আমরা করব, ২ দিনের ভিতরে সেটা করে দিবে। এই কারণে প্রশাসনের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি এবং তাদের আন্তরিকতায় আমরা মুগ্ধ হয়েছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে, এসপি মহোদয়কে, ওসি সাহেবকে। ইনি নতুন এসেছেন, নতুন আসার পরে উনি সকলকে হয়তো সেইভাবে জানেন না, চিনেন না। তো ওনার সঙ্গে আজকে আমাদের সঙ্গে যে ধরনের সহযোগিতামূলক আচরণ করেছেন, এতে আমরা ওনার প্রতি সন্তুষ্ট, এসপি সাহেবের কথার প্রতি আমরা সন্তুষ্ট। আমরা চাই আগামী নির্বাচনটা এই শ্রীবরদী ঝিনাইগাতীর আসনের যে নির্বাচন, নিঃসন্দেহে এটা একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসনের নির্বাচন। আমার প্রতিপক্ষ বিএনপির যিনি প্রার্থী হয়েছেন তিনিও হেভিওয়েট প্রার্থী, তিনবারের এমপি, এবং তিনিও ভালো মানুষ। নিঃসন্দেহে আমরা একসঙ্গে রাজনীতি করেছি, আমাদের পরস্পরের মধ্যে সম্পর্ক রয়েছে। তারপরেও কর্মীদের মাঝে একটা উত্তেজনার সৃষ্টি হয়, এর পরিপ্রেক্ষিতে অনেক কথাই আসে। আমি প্রশাসনকে এই কথাটা বলেছি যাতে একেবারে আননেসেসারি কেউ হয়রানি না হয় এবং নির্বাচনে যাতে এই হুমকি ধমকির কারণে কোনো প্রভাব না পড়ে। এই ব্যাপারে আপনি আমাদেরকে কি আশ্বস্ত করবেন? ওনারা আমাকে আশ্বস্ত করেছেন যে এরকম যারা করবে, যারা এরকম মাঠে ময়দানে হুমকি ধমকি দিবে, তাদের তালিকা আমাদের কাছে দিবেন, আমরা প্রশাসনিকভাবে আইনগতভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিব। আমরা প্রশাসনের এই আশ্বাসে আমরা আশ্বস্ত হয়েছি এবং আমরা আগামী দিন এই আসনের নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এবং level playing field আমরা পাবো, এই আশা নিয়েই আজকে আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমি সাংবাদিক বন্ধুরা, আপনারা যারা কষ্ট করে এসেছেন, আমাদের সহযোগিতা করেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার দেশবাসী যারা আজকে মিডিয়ার কল্যাণে এই বিষয়টা দেখছেন, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারক জানাচ্ছি। আমাদের কর্মী ভাইয়েরা যারা এখানে এসেছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারক জানাচ্ছি। আমি একটা ইনফরমেশন দেশবাসীকে দিতে চাই, আগামী নির্বাচন আমরা ফ্যাসিস্টকে এই দেশ থেকে দূর করেছি, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে এই দেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন মানুষকে উপহার দেওয়ার জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য ইনশাল্লাহ আশা করি আগামী নির্বাচনে আমরা যারাই অংশগ্রহণ করি আমরা সকলেই সেটাকে সহযোগিতা করার মাধ্যমে সহযোগিতামূলক মনোভাব নিয়ে আমরা মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হই ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।